আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খইয়ের মোয়া বা মুরগি। এখানে আমি হাফ কেজি আখের গুড় নিয়ে নিয়েছি, সাথে দিয়েছি 1 কাপ পানি। এরপর এগুলোকে আমি খুব ভালো মতো জাল করে নিব। খুব বেশিক্ষণ জাল করা যাবে না, এতে করে আবার তিতা লাগবে। অবশ্যই চেষ্টা করবেন আখের গুড় ব্যবহার করার, এতে করে মোয়াগুলো খুব ভালো হবে এবং আঠালো হবে। ভিডিওটি আমি ঈদের দিন করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে লেট হয়ে গেল। এখানে আমি খই থেকে ধান বেছে নিচ্ছি। এখানে আমি হাফ কেজির মতো খই নিয়েছি। দেখুন কিছুক্ষণ পর গুড় কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখানে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এরকম তার তার হলে বুঝবেন গুড় রেডি হয়ে গিয়েছে। এরপর এখানে আমি খই দিয়ে খুব ভালো মতো মিক্স করে নেব। গুড়টা ঠান্ডা হওয়ার পর কিন্তু খই মিক্স করতে হবে, সাথে সাথে অ্যাড করা যাবে না। এরপর হাতে সামান্য ঘি নিয়ে আমি এরকম গোল গোল করে মোয়া করে নিয়েছি। আমি অফ ক্যামেরায় মুড়ি দিয়েও মোয়া তৈরি করে নিয়েছি। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং আমার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।